কোনো তদবির কিংবা ঘুষ ছাড়াই মাত্র ১২০ টাকার আবেদন ফিতে কুড়িগ্রাম জেলার ২৯ জন তরুণ তরুণী পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পেয়েছেন। শতভাগ মেধা ও যোগ্যতার ভিত্তিতে এ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছে কুড়িগ্রাম জেলা পুলিশ। সম্প্রতি প্রকাশিত তালিকায় দেখা যায়, ২৬ জন পুরুষ ও ৩ জন নারী কনস্টেবল পদে নিয়োগ পেয়েছেন। নিয়োগপ্রাপ্তদের অধিকাংশই দিনমজুর বা নিম্ন আয়ের পরিবারের সন্তান। তবুও মেধা ও যোগ্যতার মাধ্যমে তারা অর্জন করেছেন আজকের এই সাফল্য।
প্রীতি রানী, আমার বাবার নাম শ্রী সুকান্ত কুমার। আমার বাবা মাছের ব্যবসা করে, জেলে। আমার কুড়িগ্রাম সদরের বাড়ি, ব্রহ্মপুত্র নদীর তীরের ওখানে। আমি চাকরি পেয়েছি, কোনো টাকা লাগেনি। আমার যে টাকা লাগছে শুধু ইয়ে করতে, ফর্মটা ইয়ে করব, আমি যখন আবেদন করব সেই টাকা দিয়ে শুধু আমি চাকরি পেয়েছি।
আমার বাবা একজন কৃষক, তো সেই সুবাদে এটা পেয়ে আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারবো। তো আমি যখন প্রথম ভাইভাতে আমার নাম ডাকা হলো, তো আমি একদম আমার অনুভূতি এত ভালো লাগছে, আমি কান্না একদম জর্জরিত অবস্থা। তো সর্বপ্রথম আমি আমার আম্মাকে জানাইছি, আমার আম্মু অনেক খুশি হয়েছে। পাশাপাশি আমি যখন কান্না কান্না করছি, আম্মুও মানে ওই পাশ থেকে কান্না করে দিচ্ছে। আম্মু ভাবছে আমাকে কেউ মারধর করছে, যে ওইখানে যে কেউ অন্য কিছু করলো কি না বা কোনো সমস্যা হলো কি না। মানে আমি তো খুশিতে কান্না করতেছি, কিন্তু আম্মু এটা বুঝতে পারে নাই যে সেটা আমার খুশির কান্না ছিল। তো পরবর্তী যখন আম্মু আবার পরে ফোন দিছে, পরে আর কি আবার বলছি যে না আম্মু, সেখানে কোনো সমস্যা হয় নাই কে, তো আল্লাহর রহমতে আমি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশ পুলিশে জয়েন করতে পেরেছি।
আমার নাম মোহাম্মদ চয়নুদ্দিন, রাজারহাট উপজেলা, ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন। আমি প্রাথমিকভাবে কুড়িগ্রাম জেলা থেকে কনস্টেবল পদে প্রাথমিকভাবে সিলেক্ট হয়েছি। এইখানে কোনো টাকা পয়সা লাগে নাই, ১২০ টাকায় শুধু যেটা চাকরি আবেদন করতে খরচ হয়েছে ওইটা। আর ছোটো থেকে এই মানে স্বপ্ন ছিল যে সরকারি একটা চাকরি, ভালো মন্দ পরিবারের হাল ধরা।
আমি এইবারে এসএসসি পরীক্ষা দিয়েছি, দিয়ে আর কি মাঠে লাইনে দাঁড়াইছি। আল্লাহর রহমতে সব কিছু সফলতার সহিত অর্জন করেছি। আসলে আমি মানুষের মুখে অনেক কথা শুনছি যে টাকা ছাড়া আর কি চাকরি হয় না, যে বলে তুমি যতই তোমার যোগ্যতা থাকুক না কেন টাকা ছাড়া চাকরি হয় না বর্তমান যুগে। কিন্তু আমি এখানে এসে যা দেখতে পাচ্ছি ভাই, এখানে টাকার কোনো লেনদেন নেই। আমি দেখতে পাচ্ছি এদের যেখানে যতগুলো আমরা ২৯ জন আছি, এরা সবাই মেধার বিজয়ী, এখানে কোনো টাকার লেনদেন নেই ভাই।
এবারের নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করেন কুড়িগ্রাম জেলা পুলিশ সুপার। তার নেতৃত্বে সম্পূর্ণ স্বচ্ছতা ও নিয়ম অনুযায়ী তিনটি ধাপে শারীরিক, লিখিত ও মৌখিক পরীক্ষায় যারা যোগ্যতার প্রমাণ দিয়েছেন, তারাই নিয়োগ পেয়েছেন।
তো আমরা যেটা করেছি, প্রতিবারই আমরা আমাদের তিনবারে মোট প্রথমবার দিলাম ৬০ জন, পরের বার ২৯, এবার ২৯, এই ১১৮ জনকে আমরা নিয়োগ দিয়েছি সম্পূর্ণ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে এবং পরিপূর্ণ স্বচ্ছতার ভিত্তিতে। এবং এটা ব্যাপক প্রচার প্রচারণার ফলে সবাই সচেতন ছিল। তো তারা একদম প্রতিটা প্রার্থী জানতো যে আসলে তাদেরকে যোগ্যতায় পার হতে হবে, আর অন্য কোনো উপায় নেই আর কি।
ঘুষ ও তদবির মুক্ত এই নিয়োগ প্রক্রিয়া তরুণ প্রজন্মের মাঝে এক নতুন আস্থার দৃষ্টান্ত স্থাপন করেছে। আব্দুল্লাহ আল আমিন, নিউজ ডেস্ক।